নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি মামা বাড়ি এসেছি, ওই দুপুর বারোটা একটা সময় এসেছি। তো ভিডিওটা শুরু করা হয়নি, এখন থেকে স্টার্ট করলাম ভিডিওটা। মামা বাড়ি এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি ঘুরতে। মামাকে বলেছি যে মামা চলো ঘুরতে নিয়ে চলো। তো মামা এসছে, এই মামা বাড়ির পাশে আশেপাশে একটু মানে এই ব্রিজটা আছে, অজয় নদীর ব্রিজ। তো মামা বলছে চল, আর টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন একটু থেমেছে। তো আমি এই ব্রিজে এখানে নেমে পড়েছি একটু, মামা, আমি, আমার বোন, মাসির মেয়ে, মামি সবাই এসেছি। তো সবাই মিলে একটু এখানে এনজয় করছি, ফটো তুলছি। এত সুন্দর রাস্তা, কেউ গাড়ি আসছে সব পেছনে, এত সুন্দর রাস্তা, তো ঘুরতে বেরিয়েছি, তাই ভাবলাম ভিডিওটা শুরু করা যাক এখান থেকে। তো মামা বাড়িতে আজকে রাতটা থাকবো, কালকে সকালে বাড়ি চলে যাবো। এটা ছিল পুরোনো ব্রিজ মামা বাড়ির পাশে, এটাতে আগে গাড়ি যাওয়া আসা করতো, তারপর হয়েছে এই নতুন ব্রিজটা। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, মামি, তান্নার বাবা, বনু, মামা সব। তো দেখো জল ছেড়েছে, আজকে বেশি জল ছাড়েনি।
চলো।
চল এখানে চা খেতে বসে গেছে মাসি,
না চা খাবো না।
তোমার জন্য স্পেশাল বানায় নিয়ে আসলাম।
দিদা। কি রে বলি,
যাই বলে বলছি তোমার জন্য স্পেশাল চা বানায় নিয়ে আসলাম, খাও।
জাইমুর খাওয়া হয়ে গেছে, কোথায় যাচ্ছ? হ্যাঁ চলো। আর আজকে আমরা সবাই মিলে আম লেবু সবকিছু পারবো, কারণ বাড়ি যাব, মামা বাড়িতে এসেছি কালকে। তো
ওই সাইডে ভেতরের দিকে আছে।
কালকে এসেছি আমরা মামা বাড়িতে, আর আজকে বাড়ি চলে যাব বিকেল বেলায়, বিকেল নয় দুপুরে দুপুরে। তো এখন সবাই লেবু আম পারবো, যার যার বাড়িতে নিয়ে যাব। গাছের আম, গাছের লেবু, মামা বাড়িতে লেবু হয় গাদা। রান্নার বাবা চলে এসেছে লেবু পাড়তে, ওই দেখো। আজকে কি কি নেওয়া যায় দেখি, গাছে যা যা পাবো একটু একটু করে তুলবো। তো চলো সবাই তুলে নিই, মাসি নিয়ে যাবে, মা নিয়ে যাবে, আবার আমি এদিক দিয়ে বাড়ি যাবো, আমিও নিয়ে যাব। এই দেখো কত গাছে কাঁঠাল হয়ে আছে, আছে আম, এ কত মৌমাছি দেখো, এই দেখো কত আম পড়ে আছে, দিদারা কেউ খাই না।
এই দেখো পারছি এটা।
দেখো আম দেখতে পাচ্ছ, কত আম, লেবু দেখো কত।
আম পাতা ওইদিকে আছে, ওইদিক।
বাপরে, দিদার বাড়িতে লেবু ফেমাস। আমি এখান থেকে একটা গাছ নিয়ে যাব। হ্যাঁ ধরো, বাবা বাবা করে না, বাবার সাথে মাও আছে। দেখো কত লেবু, একটা ঝুড়ি নিয়ে এসো না মাসি।
ওই পাকা পাকা গুলো পারো, পাকা পাকা গুলো পারো।
এই দেখো কি সুন্দর লেবু দেখেছো?
এই দেখো ওইদিকে পেকে পেকে আছে।
দাঁড়া, অনেক লেবু নিয়ে যাবো আমি।
কত পড়ে আছে লেবু, লেবু নিচে কত পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মামা থাকলে মামাই পেরে দিত। দেখো মামা বাড়ির গাছের লেবু এতগুলো পেরেছি, আরো পারবো, মাসি নিয়ে যাবে, মা নিয়ে যাবে, আমিও নিয়ে যাবো। দেখো লেবুগুলো এত ভালো না খেতে, আর ডালে যদি চটকে খাওয়া হয় এত সুন্দর সেন্ট না, কি বলবো। তো এই লেবুগুলো নিয়ে যাবো। আর আমার তান্না খুব ভালো খায় লেবু ডাল দিয়ে, ও টক মানে টক লাগবেই খাবারের সাথে। দেখো এই লেবুটার সাইজটা দেখো, এটা সাইজটা ছোটই হয় কিন্তু এটা খুব বড় হয়েছে লেবুটা। এই না মাসি, মাসিরা চলে এসছে।
আর যেগুলো উপর
অনুমানে সব ফাটাই দিচ্ছে।
ওগুলো
ইস কাঁঠাল পড়ে আছে এদিকে, পচে টচে গলে, ইস রে। এই নাও দাও।
কম পড়ে গেছে। দিয়েছো খেতে মা, তুমি তোমার বাপের বাড়ি এসেছো বলে তুমি যে অবহেলা করতেছো আমারে, দরকার নাই, আমি বাড়ি গেলাম তার জন্য রাগ করেছি, লেবু টেবু পেরে বাড়ি চলে যাবো।
কেন ঘরে খাবার রেখে গেছি তো আমি। বাবা ওরকম বলিস না।
বাপের বাড়ি এসে নিজেরই পাত্তা নাই, এ বাড়ি ও বাড়ি পড়ে বেড়াচ্ছে। কিন্তু আমার ছেলে খাইছে কিনা খবর নিয়েছো তুমি?
মন তুই কি করে ভাবলি? ভাইরে আমি বসে পড়ে খাওয়াইছি, ম্যাগি করে খাওয়াইছি, পরোটা খাইছে তো তো
কে? হ্যাঁ আমরা বাজার থেকে খেয়ে এসেছি। যা যা আদর যত্ন করতেছো তোমরা, বাজার থেকে আমার খেয়ে আসতে হলো।
আমি সিঙ্গারা মুড়ি মাখায় রেখে দিছি। কুর্তি আনবি আমার জন্য, তোর জন্য তো পরে রয়েছে।
কার জন্য? আমার? আর আমার জন্য? দেখেছো কিরকম বাজে কথা বলে।
আর ওই ওই পাতলা জুতো নিয়ে আসবি।
আর আমাদের জন্য কি নেবো?
ওই যে
আমরা তো সবাই রেডি হয়ে গেছি, প্রিয়া রেডি হয়ে গেছে, এখন আমরা যাবো বাজারে। মাসি কুর্তি কিনতে টাকা দিল আর জুতো কিনতে টাকা দিল, তো জুতো আর কুর্তি নিয়ে আসবো, কারণ মাসির জুতোটা ছিঁড়ে গেছে মামা বাড়িতে এসে।
আমাকে নিবি না মনা, আমারে নিয়ে চল,
না তোমাকে নেবো না,
এই আমাকে নিয়ে চল।
আমাকে নিয়ে চল।
আমি যাচ্ছি দাদুর জন্য একটু কিছু নিয়ে আসতে।
এদিকে আছে লেবু? আসো চাপো।
প্রিয় খাবি তো? খাবি তো?
হ্যাঁ না তুই খাবি, তোর কাছ থেকে একটা নিয়ে খাবো, আমি তেলে ভাজা খাবো না।
আমরা এখানে চলে এসেছি খেতে।
তেলে ভাজা খাবে না ওর কাছে।
যে আমার জামাইবাবু, জামাইবাবু সব ঠিকঠাক আছে তো খাবার?
মাংস ভাতের তরকারি একটু কাঁচা পেঁয়াজ, সেটা খাওয়াবো, তারপর বাদ যাবো।
খেয়ে নাও। তোমার জুতো আগে আনছে, আমি আগে জুতোটাই আগে আমি জুতোটা দেখাই দিলাম।
তোমার জুতো আগে দেখাই। আমার জন্য
ভালো লাগছে জুতোটা, বলো? সোনা মেয়ে।
আমার জুতোটা হয়েছে,
হ্যাঁ হুম,
সাইজটা ঠিক আছে?
আমি মেপে নিয়ে গেছি তো। হ্যাঁ আমার একটা রোগাও দেখি না। এই দেখো আমি একটা আয়না নিয়ে এসেছি, আমার আয়না নেই বাড়িতে। কি সুন্দর আয়নাটা দেখো, মুখটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখো।
আয়নাটা খুব সুন্দর, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে দেখা যায়,
এই নাও তোমার টুনটুনি।
কিন্তু এটা ফাটা নাকি?
দাঁড়ান দাঁড়ান।
আমি
এই একটা হচ্ছে বুনুর, ছোট্ট বুনুর, ছোট্ট বুনের চশমা, তান্নার
আর এইটা কি আমার জন্য?
এদিকে বস বস।
তান্নার সানগ্লাস আছে কিন্তু এইগুলো নেই একটা, ওই জন্য ওর জন্য এটা নিয়ে আসলাম।
কেমন লাগছে বলো?
এই যে দুটো নেল পালিশ নিয়ে এসেছি, এরা দুজন দুটো পছন্দ করে নেবে, ঠিক আছে?
তাকাইছি।
ওই তো, হ্যাঁ এই নাও, তোমরা দুজন দুটো পছন্দ করে নাও।
একটা আমার। এই তুই আমারটা দিয়ে দিলি তো,
এই
কোনটা তোর?
আমারটা আকাশি।
কালারটা আমার।
এই নাও, এই যে, এই যে।
না না, এইটা ভালো।
না এইটা আমার। এওয়ালা এওয়ালা আকাশিটা
আমার কোনটা?
ওই তো দিদার জন্য তেল নিয়ে এসেছি, দাদুর জন্য কলগেট।
ব্রাশ কার?
দাদু কলগেট শেষ হয়ে গেছে দেখলাম আজকে।
আর ব্রাশ?
আর ব্রাশ দাদু। এই হচ্ছে
আমি আর থাকলাম না, আমার জন্য কিচ্ছু আনে নাই।
তো এক ডজন চুড়ি নিয়ে এসেছি আমি, শ্রাবণ মাসে পরবো বলে। এই হচ্ছে কেনাকাটা, এগুলোই কিনে নিয়ে এসেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু আমার এই আয়নাটা খুব ভালো লাগছে,
আমারও কালারটা কত সুন্দর,
ভাইয়ের
কি সুন্দর, ভারী আছে
ভারীও আছে আয়নাটা কাছে।
তিন তিনজন মানুষ গেছিস, কিন্তু আমার কথা আর আমার দাদার কথা কেউ মনে
হ্যাঁ
তোমার কথা চিন্তা করো, ওই যে মাথায় ক্লিপটা লাগাই দিছি আমি।
কি মিথ্যাবাদী মানুষ। এই যে দেখো বন্ধুরা, ক্লিপ নিয়ে এসেছি,
ক্লিপটা আইনে দিলাম, কত সুন্দর ক্লিপটা।
একটা ক্লিপ নিয়ে আসে খালি,
একটা নেল পালিশ নিয়ে এসেছি।
হুম,
তোমার মেয়ের জন্য সানগ্লাস নিয়ে এসেছি, তোমার ভালো লাগতেছে না? এই একটা নেল পালিশ এনে দিয়েছি।
আমাদের লাগবে না এখন। বোন বোন বোনরা, জামাইবাবুরা, দিদিরা, ছোটরা যা দেবে আমাদের খুশি, আমরা খুশি হব।
তাহলে
তা আমিও তো ওদের সবার ছোট মাসি।
আমি আমি তিনজনা
এই দেখো কত কাঁঠালের বীজ রেখেছে দিদা,
এইগুলো পরশু দিন বের করছে, আরো রয়েছে।
ভালো এগুলো দিদা?
দিবি তো
না কচকচ করে না তো ভেতরে?
হুম হুম ছাতু
কচকচ তো ও ছাতু ছাতু তো। হ্যাঁ, এই বীজগুলো নিয়ে যাবো আমি।
এইগুলো ভাজা খায়, তবে শাকের জলে দিলে সেরা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটে ভরে নিয়ে যাই না।
ও আরো রয়েছে। এতগুলো সব নিবি?
আর ইয়ে দেবো টক শাক আরো রয়েছে।
এতগুলো সব নিবি?
না না, এই যে এইগুলো তুলবো তাই তো?
এই যে এইগুলো টক শাক, এই যে
এই যে এই যে টক শাক। বাবা ভেতরে সাপ টাপ নাই তো?
ওই পাশে, ওই পাশে ভালো আছে। ওই জায়গা, ওই জায়গাটা ভালো, ওই জায়গাটা, ওই জায়গাটা ভালো, হ্যাঁ দিচ্ছি তো।
যাও তুমি তুলে দাও।
আসো আসো দাদা আসো, মাসি আসো, এই আসো।
সব ঢোক, সবাই তুলে মাছ তুলবি। হ্যাঁ
এই আমরা সবাই টক শাক তুলছি। মামা বাড়িতে দেখো দিদা কত টক শাক
আরে বাহ,
আমি তুলবো
গাছ লাগিয়েছে। তো মাসি নিচ্ছে মাসির জন্য, আর আমার মেয়ে এসে আমারটা তুলে দিচ্ছে।
না, আমি নেবো না, আমি নেবো না, আমি একটা গাছ লাগাইছি, হয়েছে।
হয়েছে? যাই হোক, আমি নিয়ে যাবো বাড়িতে। আম পেরেছি গাছ থেকে, লেবু তুলেছি, আর এখন টক শাক তুলে নিয়ে যাচ্ছি সবাই মিলে।
তোলো, আরো তোলো। এই তুই ওইগুলো তোর জন্য আম পারছিস?
দাদাও তোকে তুলে দিচ্ছে,
হ্যাঁ তুমি আর কটা তোলো। আমার মেয়ে সব শ্বশুর বাড়ি থেকে দেখো এসে শাক তুলছে, এসে বসে।
দাদাও তুলে দিচ্ছে। দেখ
হ্যাঁ দাদাও তুলছে।
তো দিদি শাক নিচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, ওইদিকে সবাই আম পাচ্ছে।
যাচ্ছিলাম, চলো। ইস কত লম্বা হয়ে গেছিস বুনি, আর আমি দেখো খাট্ট পাড়া।
চল, এটা আমার বুনু আর আমি ওর দিদি, সবাই জেনে রাখো।
আর এই গাছ নেবো, দেখো এই তারা ফুল গাছগুলো যাওয়ার সময় তুলে নিয়ে যাবো, মনে করবি বুনু। হ্যাঁ তারা ফুল খুব সুন্দর ফুল ফোটে।
এটা কি ফুল?
তো যাওয়ার সময় ছোট ছোট গাছ নিয়ে যাবো দুটো বাড়িতে।
তাই
বলো
বাড়ি যাবে না তুমি? শ্বশুর বাড়ি থাকবে নাকি ঘর জামাই আমাদের মতন? আমরা তো তোমাদের বাড়ি গেলে আমরা তোমাদের বাড়িতে গেলে ঘর জামাই থেকে যাই।
তাহলে থেকে যাই মা, ঠিক আছে।
ওই
আমরাও এই দি, আমরা যখন ছোট ছিলাম আমরাও তখন ওরকম পনেরো দিন ষোলো দিন থাকতাম মামা বাড়ি এসে। তা বলে এই নয় যে ঘর জামাই আছে কেউ।
যদি কেউ মনে করে ঘর জামাই, তাকে ঘর জামাই মনেই করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
বাড়ি যাবে কখন তাহলে?
কিন্তু আমরা তো ঠিক আছি।
তোরা বড় বড় রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।
তুই যাবি আমাদের বাড়িতে?
যাবো আমি, তোরা বাড়ি চলে যাবি তারপরেই যাবো।
তো যাইমু বলছে না তোকে একবার যেতে বল।
যাইবো, তুমি একবার যেতে বলো না আমারে।
আজকে বলা হয় মেলা আছে, মেলাতে চলো।
আর এদিকে দিদা পার্সেল,
আমার দাদু, আমার দাদুর যে অবস্থাটা হয়েছিল আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার দাদু এরকম স্ট্রং হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
দাদু পুরো স্ট্রং হয়ে গেছে এখন। আর এদিকে দিদা আমার পার্সেল করছে, কি এটা?
কাঁঠালের বীজ। আর ওদিকে টক শাক, তুই ভালো খাস, জামাইবাবু ভালো খায়, ওর জন্য জামাইবুর জন্য হচ্ছে কাঁঠালের বীজ, আর তোর জন্য হচ্ছে টক শাক।
টক লেবুগুলো দিদা।
তুই এখনই বাড়ি যেতে।
হ্যাঁ এক গামলা লেবু তুললাম, দেখ এই কটা, মানে যার যার ভাগ ভাগটা নিয়ে নিয়েছে।
তো বন্ধুরা বাড়ি তো চলে এসেছি মামা বাড়ি থেকে। দেখো এখানে বাদাম আর গাছের লেবু নিয়ে এসেছি। এসে পরে খুব খিদে পেয়ে গেছে, তাই চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন ডিম সিদ্ধ খাবো আমরা। তো চলো।
তান্না ডিম সিদ্ধ নিয়ে এসেছি। দেখো মামা বাড়ি থেকে এসে জামা কাপড় সব সাইড করে রেখেছি, গুছাইনি কিচ্ছু।
মা দেখো কি, বাবা দেখো, মা দেখো বাবা কি কিনে দিয়েছে আমার।
এইদিকে আমাদের খুব খিদে পেয়ে গেছে বলতে। হ্যাঁ তান্নাকে দেখো গাড়ি কিনে দিয়েছে বাবা, কত সুন্দর একটা। মেলায় তো সেরকম কিছু কেনেনি, আমরা বাজার থেকে এটা কিনে দিয়েছি ওকে।
কি ঝামেলা দেখো, ভিডিওটা করছিলাম বেশ, গাড়ির আওয়াজটা এমনই ছিল যে ওই আওয়াজটাতেই আমার ভিডিওটাই কপিরাইট চলে আসছিল। তো এখানে ভয়েস অ্যাড করলাম ওই গাড়ির আওয়াজটার জন্য, কিছু মনে করবেন না। তিনজন মিলে বসে গেছি ডিম সিদ্ধ খেতে। তো ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করব। দেখা হবে ভালো কোনো ভিডিওতে। তো ততক্ষণে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।